আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি গল্পবর্ণে। গল্পবর্ণে আমরা বিভিন্ন গল্প বলবো। চাইলে আপনারাও আপনাদের গল্প আমাকে লিখে পাঠাতে পারেন, আমি আপনাদের গল্পও বলবো। চলুন তাহলে আজকে আমি শুরু করছি। আজকে আমি বলবো হিনার গল্প। হিনা ক্লাস 9-এ পড়ে, তারা তিন বোন আর বাবা মা। ওরা আগে থাকতো পুরান ঢাকায়, তারপর তারা ধানমন্ডিতে হচ্ছে শিফট করে। ওরা যে ফ্ল্যাটটায় ছিল সেই ফ্ল্যাটটা প্রায় খালিই ছিল। হিনা যতটুকু জানে 5 বছর নাকি এখানে কেউ ছিল না। এরপর ওরা আসে। ওরা আসার পর তো মানে আশেপাশে ফ্ল্যাটের লোকজন কেউ সেরকম আসে না, কথা বলে না, তো নিজেদের মতো করেই ওরা থাকে, যদি ওদের মনটা খুব খারাপ থাকে। তো একদিন হিনার বড় বোন টিয়া, সে বলল, আমি দেখি কি কে যেন হাঁটাহাঁটি করে, আমি এক শব্দও শুনতে পাই। মাঝে মধ্যে যখন আমি ডাইনিংয়ে পানি খেতে যাই তখন মনে হয় আমার পাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে। তো হিয়ার মা বলে, আরে না না, তোমরা এগুলো ভুল বুঝছো, নতুন জায়গায় এসেছো তো তাই হয়তো তোমাদের এমন লাগছে, এগুলো কিছুই না। তো যাই হোক, ওর বড় বোনের কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যায়, দুই বোন আছে এখন। ওদের বাসাটা ছিল 3টা রুম, এক রুমে বাবা মা, এক রুমে বড় বোন, আর মেঝো বোন আর হিনা একই রুমে থাকতো। সরি নাম ভুল বলার জন্য। তো ওর বড় বোনের যখন বিয়ে হয়ে যায়, রুমটা তো খালি। তো একদিন হিনা বলল কি যে আমার যেহেতু পরীক্ষা আপু, তুমি এই রুমে থাকো, আমি ওই রুমে যেয়ে ঘুমাই বা ওই রুমে যেয়ে পড়াশোনা করি। ওর বোন বললো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও, প্রবলেম নেই। তো হিনা ওই রুমে গেল, পড়ছে, রাত্রেবেলা পানি খাবে, পানি খাওয়ার জন্য রুমে থেকে বের হয়েছে, সব দিকে লাইট অফ, শুধু ওর রুমে লাইটটা জ্বলতেছে। ও দরজাটা হালকা করে ভিজিয়ে রেখেছে, তার জন্য হচ্ছে ও সেরকম আলো নেই ডাইনিংয়ে। তো পানি খেতে যেয়ে হঠাৎ করে মনে হলো কিছু একটার সাথে ধাক্কা খেয়েছে। তো ওর কাছে মনে হলো কিসের সাথে ধাক্কা খাবো, ডাইনিং টেবিলও তো আমার হাত থেকে না হয় 2 হাত দূরে, তো এত কিছুর সাথে ধাক্কা খাওয়ার মতো তো কিছু নেই। তো পরে ও লাইটটা অন করলো, অন করে দেখে যে না, ও ডাইনিং টেবিলের হাত থেকে প্রায় 2 হাত দূরেই আছে, তো ধাক্কা খেলো কিসের সাথে। যাই হোক, ও পানি খেলো, পানি খেয়ে ও ভাবলো যে দূর, আমার মনে হয় একটু ঘুমের মতো চলে আসছিল, এই জন্য আমি উল্টাপাল্টা কিছু একটা হয়েছে হয়তো বা, বলে ও ড্রয়িং রুমে যেয়ে বসলো। ড্রয়িং রুমে বসার পর ওর অভ্যাস ছিল সবসময় একটু নিচে বসা, ও সোফার থেকে খাটের থেকে নিচেই বেশি বসতো। তো নিচে বসে আছে, বসে হঠাৎ করে ওর চোখটা লেগে গেছে। চোখটা লেগে যাওয়ার পরে ওর ঘুমের মধ্যে ওর কাছে মনে হচ্ছে কেউ একজন ওর দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তো হঠাৎ করে ও হালকা করে চোখটা খুললো, খোলার পর ও দেখলো ও সামনে যে সোফাটা আছে সেখানে কেউ একজন বসে আছে, ছেলে।
তো একটা ছায়ামূর্তি বলা যায়। তো ও ভেবেছে ওর বাবা বোধ হয়। তো ও বললো কি, কে বাবা? ছায়ামূর্তিটা একটু নড়ে উঠলো। তো আবার বললো কি, বাবা তুমি এসেছো? শুনে ছায়ামূর্তিটা উঠে ওদের যে রান্নাঘরটা আছে সেখান দিয়ে সে চলে গেল। এখানে একটা মজার জিনিস হচ্ছে, ওদের রান্নাঘরের দরজা সবসময় বন্ধ থাকতো। তাহলে সে কিভাবে গেল, কিভাবে হাওয়ায় মিলিয়ে গেল? ও তাড়াতাড়ি সাথে সাথে লাইটটা অন করলো, কেউ নেই। ও তারপরে এমন জোরে একটা চিৎকার করলো, ওর বোন বাবা মা সবাই দৌড়িয়ে বের হয়ে আসলো। আসার পর বললো কি হয়েছে? হিনা বললো আমি এমন দেখেছি কেউ একজন বসেছিল, ছেলে লম্বা করে, সেইখান দিয়ে চলে গিয়েছে। তো বললো যে না না তুমি ভুল দেখেছো। ও কান্না করছে আর বলছে না আমি ঠিক দেখেছি, আমি কোনো কিছু ভুল দেখিনি। তো ও যে চিৎকার করেছে ওদের পাশের ফ্ল্যাটের লোকজনও শুনেছে, তারাও ছুটে এসেছিল। তারা বললো আচ্ছা আপনারা এখন ঘুমান, আমরা কালকে সকালে আপনাদের সাথে কথা বলবো। তো সকাল হওয়ার পরে পাশের ফ্ল্যাটের একজন আঙ্কেল আর আন্টি আসলো। তারা এসে বলল আসলে এই ফ্ল্যাটটার মালিক 6 বছর আগে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর তখন এখানে অন্য একটা ফ্যামিলি থাকতো, তারাও এরকম কোনো ছায়ামূর্তি হেঁটে আসছে, বসে আছে বা ধাক্কা খাচ্ছে, তাদের সাথেও অদ্ভুত অদ্ভুত কাণ্ড হতো। তারপর তারা এখান থেকে চলে গিয়েছে। এরপর এই বাসাটা আর ভাড়া হয়নি। দু একবার এসেছিল কয়েকজন, কিন্তু এইসব বদনামের জন্য আর বাসাটা ভাড়া হয়নি। আপনারাই আসলেন 5 বছর পরে। আর কারণ হচ্ছে ওই ফ্ল্যাট মালিকের এই বাসাটা খুব শখ করে বানানো হয়েছিল। সে খুবই তার জীবনের সমস্ত অর্থ দিয়ে এই ফ্ল্যাটটা, এই জায়গাটা সে কিনেছিল, এই ফ্ল্যাটটা সে করেছিল, কিন্তু সে এখানে থাকতে পারেনি। সে বাইরে থাকতো, সে ভাড়া দিয়েছিল, কিন্তু তার ইচ্ছা ছিল অন্তত এখানে 1-2 বছর থাকার। সেই ইচ্ছাটা তার পূরণ হয়নি, হয়তো এই জন্য তার আত্মাটা ঘুরঘুর করে, সবাই এটাই ভেবে নিয়েছে। তো এরপরে হিনারা 1 মাসের মধ্যে বাসা চেঞ্জ করে। ওদের সাথে আরও টুকটাক অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হতে থাকে এই আর কি। তারপর ওরা বাসা চেঞ্জ করে চলে যায়। এখন আপনারা বলুন আপনাদের কাছে গল্পটা কেমন লেগেছে? এটা প্রথম এপিসোড আর আমি নতুন, আশা করছি আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে আমার কাছ থেকে আরও গল্প শোনার জন্য আপনারা উৎসাহিত হবেন। ধন্যবাদ সকলকে গল্পটি শোনার জন্য।